শারদীয় দুর্গোৎসবের আনন্দ রেশ মিলিয়ে যাওয়ার আগেই রাতের আকাশ যখন আশ্বিনের পূর্ণিমার আলোয় ভেসে যায়, তখন বাঙালির ঘরে ঘরে বেজে ওঠে এক স্নিগ্ধ মঙ্গলধ্বনি। আলপনার আলতো ছোঁয়ায় সেজে ওঠে আঙিনা, ধূপধুনোর গন্ধে পবিত্র হয় চরাচর, আর প্রদীপের শিখায় উদ্ভাসিত হয় এক দেবীর মুখ, যিনি শুধু ধন সম্পদের নন, বরং সমৃদ্ধি, সৌভাগ্য ও চেতনার এক শাশ্বত প্রতীক মা লক্ষ্মী। আজ কোজাগরী পূর্ণিমার এই পবিত্র তিথিতে চলুন আমরা কেবল আচারের সীমানায় আটকে না থেকে দেবী লক্ষ্মীর সেই গভীর দর্শনের জগতে প্রবেশ করি। লক্ষ্মী কোনো সাধারণ দেবী নন, তিনি ইতিহাসের চাইতেও প্রাচীন এক দেবী। খ্রিস্টের জন্মের অন্তত ১৫০০ বছর আগে ঋগ্বেদের শ্লোকে তার প্রথম উল্লেখ পাওয়া যায়। তিনি ত্রিদেবীর একজন, ভগবান বিষ্ণুর শক্তি ও চিরসঙ্গিনী। সমুদ্র মন্থনের সেই মহাজাগতিক ক্ষণে যখন দেবতা ও অসুরেরা অমৃতের জন্য মন্দর পর্বত দিয়ে ক্ষীরসাগরকে মন্থন করছিলেন, তখন অমৃতের কলস হাতে নিয়ে পদ্মের ওপর আবির্ভূত হয়েছিলেন তিনি। তার সেই প্রকাশ ছিল সৃষ্টির এক পরম আশীর্বাদ। তিনি শুধু ধন নয়, এনেছিলেন শৃঙ্খলা, শ্রী ও পবিত্রতা। তার রূপের প্রতিটি অনুষঙ্গ এক একটি গভীর দর্শনের প্রতীক। তিনি প্রায়শই চতুর্ভুজা, পদ্মাসনে আসীন এবং পদ্মহস্তা। তার লাল বর্ণের পোশাক সৌভাগ্য ও কর্মব্যস্ততার প্রতীক। এক হাতে থাকা অমৃতের কলস যেমন জাগতিক ঐশ্বর্যকে বোঝায়, তেমনি বোঝায় আধ্যাত্মিক সম্পদ বা মোক্ষকেও। আবার তার অন্য এক হাতের উন্মুক্ত তালু থেকে ঝরে পড়া মুদ্রা শুধু অর্থ নয়, বরং করুণা, দান এবং নিঃস্বার্থভাবে দেওয়ার শিক্ষাও দেয়। তার বাহন পেঁচা এক অসাধারণ প্রতীকী ব্যঞ্জনাকে বহন করে। পেঁচা নিশাচর প্রাণী, সে রাতের গভীর অন্ধকারেও স্পষ্ট দেখতে পায়। এটি আমাদের শেখায় অজ্ঞতার অন্ধকারেও জ্ঞান ও প্রজ্ঞার দৃষ্টি দিয়ে সত্যকে খুঁজে পাওয়া যায়। আবার দিনের আলোয় অন্ধ হয়ে যাওয়া এই পাখিটি একটা সতর্কবার্তাও দেয়। সম্পদ ও জ্ঞান অর্জনের পর যেন আমরা অহংকার ও লোভে অন্ধ না হয়ে যাই। তার দুই পাশে থাকা হাতি অর্থাৎ গজলক্ষ্মী শক্তি, উর্বরতা এবং প্রকৃতির প্রাচুর্যের প্রতীক। এই সমস্ত কিছু মিলিয়ে দেবী লক্ষ্মীর রূপ আসলে এক পরিপূর্ণ জীবন দর্শন, যেখানে সম্পদ, জ্ঞান, শক্তি ও করুণা একে অপরের পরিপূরক। লক্ষ্মীর ধারণা শুধু একটা রূপে সীমাবদ্ধ নয়, অষ্টলক্ষ্মীর মাধ্যমে তিনি জীবনের আটটি ভিন্ন ভিন্ন সমৃদ্ধির কথা বলেন। আদি অস্তিত্ব, ধান্য অর্থাৎ শস্য, বীর সাহস, গজ অর্থ প্রাণী, সন্তান বংশ, বিদ্যা অর্থ জ্ঞান, বিজয় অর্থ সাফল্য এবং ঐশ্বর্য অর্থাৎ বৈভব। এর মাধ্যমে তিনি আমাদের বোঝান, সম্পদ কেবল টাকা পয়সায় নয়, বরং জ্ঞান, সাহস, পরিবার ও সাফল্য, এই সব কিছু মিলেই জীবন সমৃদ্ধ হয়। তিনি যখন বিষ্ণুর অবতারদের সঙ্গী হয়ে পৃথিবীতে আসেন, যেমন রামের সাথে সীতা রূপে, কৃষ্ণের সাথে রাধা রূপে, তখন তিনি প্রেম, ত্যাগ ও কর্তব্যের প্রতিমূর্তি হয়ে ওঠেন। হিন্দু ধর্মের সীমানা ছাড়িয়েও লক্ষ্মীর প্রভাব সুদূর প্রসারী। জৈন মন্দির থেকে শুরু করে বৌদ্ধ ধর্মের প্রাচীন স্তূপগুলোতেও তার উপস্থিতি পাওয়া যায়। তিব্বত, নেপাল থেকে জাপান পর্যন্ত তিনি বসুধরা, গাংদেতিয়ান বা কিশিজতেন নামে সৌভাগ্য ও প্রাচুর্যের দেবী হিসেবে পূজিত হন। এটি প্রমাণ করে সমৃদ্ধি ও মঙ্গলের আকাঙ্ক্ষা এক বিশ্বজনীন মানবিক চেতনা, আর দেবী লক্ষ্মী সেই চেতনারই মূর্ত রূপ। আজকের এই পূর্ণিমা তিথিতে কোজাগরী বলা হয়, যার অর্থ কে জেগে আছো। পুরাণ মতে এই রাতে দেবী লক্ষ্মী মর্তে ভ্রমণ করে ঘরে ঘরে খোঁজ নেন কে জেগে তার আরাধনা করছে। এই জেগে থাকা শুধু শারীরিক জেগে থাকা নয়, বরং আধ্যাত্মিকও। এটা হলো চেতনার জাগরণ। বলা হয়, যার কিছু নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে সে না হারানোর ভয়ে জাগে। কিন্তু লক্ষ্মী তাদেরই গৃহে প্রবেশ করেন যারা শুধু পাওয়ার আশা বা হারানোর ভয়ে নয়, বরং কর্মে, দায়িত্বে ও চেতনায় জাগ্রত থাকে। সুতরাং lakshmi puja কেবল ধন সম্পদ চেয়ে নেওয়ার উৎসব নয়, এটি নিজের ভেতরের সম্ভাবনাকে জাগ্রত করার সাধনা। এটি সেই দর্শনকে স্মরণ করিয়ে দেওয়ার দিন যা আমাদের শেখায় প্রকৃত ঐশ্বর্য অর্থভাণ্ডারে নয়, বরং জ্ঞানে, সাহসে, দানে এবং একটি শান্ত, সমৃদ্ধ ও মঙ্গলময় জীবনযাপনে নিহিত। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।